জামিনটা
এটাই স্বাভাবিক ছিল, এটা সরকার বুঝতে পারেনি। আসলে সরকারটা তো অগণতান্ত্রিক সরকার, এবং আপনারা জানেন নিশ্চিতভাবেই, আমি বলেওছি যে কাকে কাকে গ্রেপ্তার করেছে। আমি মামলা যখন প্লেস করি তখন প্রথম বলেছি যে কাকে কাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করেছে দুজন হাইকোর্টের আইনজীবীকে, দুজন টিচারকে, একজন ডাব্লিউবি এসইডিসিএল এর ইঞ্জিনিয়ারকে এবং এমএলএকে। যে এমএলএ আক্রান্ত হলো তাকে গ্রেপ্তার করা হলো। কেন এটা কাজ করা হলো? তার কারণ তারা ন্যায্য কথা বলতে এসছে। কি বলতে এসছে? যে পশ্চিমবঙ্গে ছেলেমেয়েরা ডাক্তার হতে পারছে না, ইঞ্জিনিয়ার হতে পারছে না। এইটা বলা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এটা পাপ। ওয়াকআপ নিয়ে বলতে এসছে যে আমাদের মসজিদগুলো, কবরস্থানগুলো প্রোটেক্টেড থাকবে কি থাকবে না। এসআইআর নিয়ে বলতে এসছে যে আমাদের উপরে এই নির্যাতন ইলেকশন কমিশন নামিয়ে আনবে কি না, যার ফলে আমরা আর ভোটারই থাকবো না। এতে মমতা ব্যানার্জির কি আপত্তি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে তার টিকে অন্য জায়গায় বাধা আছে।
সোমবার অর্থাৎ ষোলো তারিখে ভাঙড় একটা হাই মাদ্রাসায় নির্বাচন নমিনেশন ছিল, সেখানে যারা বিরোধিতা গিয়েছিল তাদের মারধর করা হয়েছে এবং থানার সামনে পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে যখনই এই আন্দোলনটা করতে চেয়েছিল যারা নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, ইমতিয়াজ মোল্লা সাহেব, তাদেরকে যেমন ঝাপটা মেরে পুলিশ গ্রেপ্তার করলো। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এটাই তো পুলিশের যে অবস্থান সেটা পরিষ্কার করে দেয়। এই পুলিশের অবস্থান বুঝতে গেলে আপনাকে অনুব্রত মণ্ডল বুঝতে হবে। যে অনুব্রত মণ্ডল গালাগালি করে সেই অনুব্রত মণ্ডলকে পুলিশই আবার সিকিউরিটি দেয়। বুঝতে পেরেছেন? মানে পুলিশের অবস্থান হচ্ছে পুলিশ গালাগালি খাওয়ার পরেও তাকে সুরক্ষা প্রদান করতে হয়। অতএব সেই পুলিশ খুব স্বাভাবিকভাবেই সেই পুলিশকে ব্যবহার করা হচ্ছে। দেখুন, এই পুলিশের বাড়ির ছেলেমেয়েরাও কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারছে না। কালকের যে আন্দোলনটা, যে কথা বলতে এসেছিল, তাতে পুলিশের বাড়ির ছেলে মেয়েদের জন্য বলতে এসেছিল। এমন অনেক পুলিশ পরিবার পাবেন যারা এই এসআইআর নিয়ে এগ্রিভ, যারা ওয়াকাপ নিয়ে এগ্রিভ, যারা এই যে ছেলেমেয়েরা মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারছে না সেই নিয়ে এগ্রিভ। এত তো সত্ত্বেও সেই পুলিশকে দিয়ে আক্রমণ করানো হচ্ছে।
গতকাল নওশাদ সিদ্দিকী একটা অভিযোগ করছিলেন যে আমাকে ঘুষি মারা হয়েছে, সেই প্রেক্ষিতে করা হয়েছে,
না, সেটা নিয়ে অভিযোগ করা হয়েছে, হ্যাঁ অবশ্যই সেটা নিয়ে, এবং শুধু তাই না, তার উপরে আক্রমণ করা হয়েছে, তাকে তার পাঞ্জাবি ছেঁড়া হয়েছে, সেটা নিয়ে আলাদা মামলা আছে, সেটা অভিযোগ করা হয়েছে, সেইটা আলাদা মামলা করা হবে, সেটা যে করেছে তার বিরুদ্ধে। এবার সেটা কে সেটা পুলিশকে আইডেন্টিফাই করতে হবে, এই সেটা পুলিশকে করতে হবে, নাহলে পুলিশ ইনঅ্যাকশন হবে, হাইকোর্টে মামলা হবে।
চিহ্নিত করা।
কোর্ট থেকে জামিন হলো, রিলিজ কখন দেবে, কোন জায়গা থেকে?
এই কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, এবং এবং কোনো শর্ত ছাড়াই পিআর বন্ডে জামিন হয়েছে।
এখান থেকে জামিন পেয়ে যাবে?
স্ট্রিট থানায় যে চুরাশি জন অ্যারেস্ট হয়েছিল পাঁচশো টাকার পিআর বন্ডে, এবং বউবাজার থানায় যে দশজন অ্যারেস্ট হয়েছিল দু হাজার টাকার পিআর বন্ডে তাদের ছাড়। মানে সরকার কত অগণতান্ত্রিক পদ্ধতিতে চলছে আজকের রায় থেকে সেটা পরিষ্কার, এই নির্দেশ থেকে। কেন মানে আদালত মনেও করেনি কোনো প্রকার শর্ত চাপাতে হবে, মানে পিআর বন্ডে, পার্সোনাল বন্ডে, মানে নিজেই পার্সোনাল বন্ডে ছাড় পেয়ে গেল। মানে এটা তো ওটা ওটা তো থানায় করতে পারতো, এদের আর অ্যারেস্ট করারই বা প্রয়োজন ছিল কেন? শান্তি, ভারতবর্ষের যে কোনো নাগরিকের ভারতবর্ষের যে কোনো প্রান্তে শান্তিপূর্ণ অবস্থান করার সাংবিধানিক অধিকার রয়েছে, এটা তাদের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যায় না।
না, তার মানে তো কোর্টে পুলিশ সপাটে চড় খেলো।
এটা পুলিশ বলার বদলে আপনি বলুন পুলিশ মন্ত্রী বলুন, আর তারও স্পেসিফিকলি বলে মুখ্যমন্ত্রী বলুন। কেন? তার কারণ এরা কে, কারা এসছিল, অ্যারেস্ট হয়েছে যারা, তাদের মধ্যে দুজন অ্যাডভোকেট রয়েছে, দুজন টিচার রয়েছে, একজন ডাব্লিউবিএসসি এসইডিসিএল এর ইঞ্জিনিয়ার রয়েছে, আর নওশাদ সিদ্দিকী এমএলএ তো রয়েছেন। তাহলে নওশাদ সিদ্দিকী সহ যাদের অ্যারেস্ট করা হলো তারা হচ্ছে সমাজে লব্ধ প্রতিষ্ঠিত। তারা কি বলতে এসছেন? তারা বলেছেন যে মুসলিম বাড়ির ছেলেরা ইঞ্জিনিয়ার হতে পারছে না, ডাক্তার হতে পারছে না, তার কারণ মমতা ব্যানার্জি ব্যর্থ হয়েছে। এখন মমতা ব্যানার্জি ব্যর্থ হয়েছে, মমতা ব্যানার্জি শুনবে কি করে? পুলিশ দিয়ে তুলে নাও, পুলিশ দিয়ে পেটাও, এটা তো আর হতে পারে না। আদালত তো আছে, আদালত দেখেছে এর কোনো সারবত্তা নেই।
এই শুভেন্দু অধিকারী প্রতিদিন বিষ উগলাচ্ছে, পুলিশকে গালি দিচ্ছে, প্রতিদিন বলছেন জিহাদিদের সরকার মমতা ব্যানার্জি, তার বিরুদ্ধে পুলিশে কোনো অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না। অথচ নওশাদ সিদ্দিকীরা, কামরুজ্জামানেরা, ইমতিয়াজরা যখন পথে নামছে তখন তাদেরকে আটকানো হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন।
এখন এখন দেখুন, পুলিশের এটা বলতে পারেন যে এই যে দ্বিচারিতা, যখন অনুব্রত পুলিশকে গালাগালি দিচ্ছে, পুলিশের অবস্থান কি? পুলিশ গালাগালি খাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে, সেই অনুব্রত মণ্ডলকে পুলিশকে অ্যারেস্ট, তাকে সিকিউরিটি দিতে হচ্ছে। এই পুলিশ দিয়ে পায় না, এই পুলিশকে দিয়েই আবার নওশাদ সিদ্দিকী সহ লোকজনকে অ্যারেস্ট করতে হচ্ছে, আদালতে এসে থাপ্পড় খেয়ে আবার তারা বেল পাচ্ছে। এই কাজ করে কি লাভ হচ্ছে? সরকার যে কতটা অগণতান্ত্রিক সেটা প্রতি মুহূর্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। সরকার একটি ব্যর্থ সরকার, একটি অগণতান্ত্রিক সরকার, যারা সরকার পরিচালনায় ব্যর্থ, তাদের ব্যর্থতারা প্রতি মুহূর্তে স্পষ্ট। দেখুন, বিচারপতি কোনো শর্ত ছাড়াই জামিন পেয়েছেন, পিআর বন্ডে দিয়েছে, ফলে পিআর বন্ডে জামিন পেয়েছেন। এবং আমাদের কথা খুব পরিষ্কার ছিল, আমি বলেছি আদালতে যে সংবিধান ভারতবর্ষের নাগরিককে অধিকার দিয়েছে শান্তিপূর্ণ অবস্থান করতে পারে। একজন অ্যাডভোকেটের বাড়ির ছেলে, একজন টিচারের বাড়ির ছেলে, একজন ডাব্লিউবিএসইডিসিএল এর বাড়ির ছেলে, তারা ডাক্তার হতে পারছে না, তারা ইঞ্জিনিয়ার হতে পারছে না। একজন এমএলএ, সে এসে বলছেন যে এই গোটা রাজ্য জুড়ে এই অব্যবস্থা থাকার জন্য, ওবিসি সংক্রান্ত ডিসপিউট থাকার জন্য ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারছে না, মেডিকেল কলেজে ভর্তি হতে পারছে না, এটা বলা বলা যাবে না। এসআইআর নিয়ে কথা বলা যাবে না, ওয়াকফ নিয়ে কথা বলা যাবে না। এটা তো অগণতান্ত্রিক পদ্ধতিতে এভাবে তো সরকার চলতে পারে না।
আপনাদের সওয়ালটা কি ছিল? আপনাদের সাবমিশন?
আমাদের সওয়াল ছিল, আমাদের সাবমিশন ছিল যে সংবিধান ভারতবর্ষের নাগরিককে শান্তিপূর্ণ অবস্থান করতে দিয়ে অধি দেওয়ার অধিকার দিয়েছে। এতদ সত্ত্বেও এই সরকার অসাংবিধানিক পদ্ধতিতে, এই পুলিশ প্রশাসন অসাংবিধানিক পদ্ধতিতে এদের অ্যারেস্ট করেছে। এদের এক মুহূর্ত জেলে রাখা উচিত নয়, কোনো প্রকার শর্ত ছাড়া পিআর বন্ডের
অন্যদিকে সরকারের তরফ থেকে ওনারা
অবজেকশন করা হয়েছিল। ইভেন বউবাজার মামলাটিতে মাননীয় বিচারক তিনি দেখতে চান যে এই যে আনলফুল অ্যাসেম্বলি ডিক্লেয়ার করা হলো, এই আনলফুল অ্যাসেম্বলি ডিক্লেয়ার করার কোনো প্রকার কাগজ আছে? জিজ্ঞাসা করেছেন পিপি সাহেবকে, পিপি সাহেব দেখাতে পারেন।
আচ্ছা, নওশাদ সিদ্দিকীকে কোন থানায়
হেয়ার স্ট্রিট থানায়, সে থানায় মাত্র পাঁচশো টাকার পিআর বন্ডে
জামিন জামিন দিয়ে দিল?
একদম নিঃশর্ত জামিন।
আপনাদের যে সাবমিশন, সরকার পক্ষের সাবমিশনে কি পিসি চাওয়া হয়েছিল?
দেখুন, তারা অবজেকশন করেছিল বেলে, বেলের অবজেকশন করেছে, একদম থ্রু আউট অবজেকশন করেছে। শুধু তাই নয়, তারা অবজেকশন রেকর্ড করিয়েছে এবং আমরা সেই অবজেকশন ওভারকাম করেই আমরা বলেছি যে এটা সাংবিধানিক অধিকার। ভারতবর্ষের কোনো সরকারের ইচ্ছা তো সংবিধানের উপরে হতে পারে না, কোনো রানিমার ইচ্ছা, কোনো অগণতান্ত্রিক সরকারের ইচ্ছা তো সংবিধানের উপরে হতে পারে না। রানিমার ইচ্ছা হলো ঠিক আছে একটা এমএলএ কে ধরে জেলে পুরে দাও, রানিমার ইচ্ছায় তো দেশ চলতে পারে না। এই দেশ চলবে, এই সরকার চলবে, এই রাজ্য চলবে সাংবিধানিক প্রভিশন অনুযায়ী।
বিচারক নির্দেশ দিতে গিয়ে, অর্ডার দিতে গিয়ে কি বললেন?
কোনো কিছু শুধু পিআর বন্ডে বেল দিয়েছে। এই মামলায় বলার কি আছে?
আর বউবাজার থানার
ওই একই মাত্র দু হাজার টাকার পিআর বন্ডে। এতে এই মামলায় সত্যি সত্যি এই মামলা করতে আসতে হচ্ছে, সেটাও আমাদের লজ্জা করছে যে এই ধরনের মামলা করতে আসতে হচ্ছে।
বলছি আমার।